তো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এটা হচ্ছে তার পরের দিনের ভ্লগ। তো আমি এখন সকালবেলা টিফিন নিয়ে বসেছি, সকাল থেকেই শুরু করলাম ভ্লগটা। তো চাউমিন বানিয়েছিলাম, তো সেটাই খাচ্ছি একটুখানি। সকালবেলাই বানিয়েছিলাম যাতে সবার টিফিনটা হয়ে যায়, তো তার জন্য আমি এখন মানে বাপের বাড়িতেই রয়েছি, আমি এখনও শ্বশুর বাড়িতে আসিনি। তো চলো দেখতে থাকো, চাউমিনটা খেয়ে নিই আমি, তারপরে আসছি। এই যে আমি আমার মাকে আবার জিজ্ঞাসা করলাম যে চাউমিনটা কেমন হয়েছে একটু বলো, রিভিউ দাও। বলছে খুব সুন্দর হয়েছে। তো ঠিক আছে, সবাই ভালোই খেয়েছে, সবাই বললো খুব ভালো হয়েছে। তো চলো আমিও খেয়ে নিই, খুব খিদেও পেয়েছে, তাড়াতাড়ি চলো খেয়ে নিই।
আসছি আমি তাহলে, ঠিক আছে?
হ্যাঁ, এসো।
টাটা।
টাটা।
এই যে সব ব্যাগপত্র নিয়ে চলে যাচ্ছি।
সাবধানে যাবে, ফোন করে দেবে।
হ্যাঁ, সব ব্যাগপত্র নিয়ে আমি চলে যাচ্ছি।
আচ্ছা, সাবধানে যাও, ফোন করে দেবে।
এই সব চাউমিন ফাউমিন নিয়েছি।
হুম।
টাটা, আসছি।
হ্যাঁ, সাবধানে যাবে তাহলে।
চলো টাটা, চলে যাই আমি এবার।
একটু কাজ।
টাটা বানি, টাটা।
তো দেখতেই পেলে সবাইকে আমি টাটা জানিয়ে এবার বেরিয়ে পড়লাম আমার শ্বশুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো অনেকটাই রাত্রির হয়ে গেছিলো বেরোতে বেরোতে, কারণ আমার গানের ক্লাস নিয়ে বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো তাই আমার বাপি জিজ্ঞাসা করছে কেন এত রাত্রিবেলা করে বেরোলি, পরের দিন যেতে পারতি। সে আবার বাপিকে দেখে লেজ নাড়াচ্ছে, দেখতে পাচ্ছ, মানে খুব ভক্ত আর কি। যাই হোক, তো তাড়াতাড়ি পায়ে হেঁটে আমি আমাকে যেতে হবে। তারপর বেলঘরিয়াতে প্রচণ্ড পরিমাণে জ্যাম হয়েছে, কারণ আমার বেরোতে বেরোতে যখন রাত্রিবেলা 9টা 9:30 বেজে গেছিলো, তখন তো সব লরি ফরি বেরিয়ে যায়, তো তার জন্য প্রচণ্ড জ্যাম হয়েছিলো। কী কারণে জ্যাম হয়েছিলো জানি না, মনে হয় লরির জন্যই হবে বা কী কী জানি, হয়তো ব্রিজ সারাচ্ছিলো তার জন্য, জানি না। মানে প্রচুর জ্যাম হয়েছিলো, মানে আমার বাড়ি ঢুকতে ঢুকতে 10:30 বেজে গেছে, যেখানে আমার আধ ঘন্টা লাগে যেতে সেখানে আমার পৌঁছাতে পৌঁছাতে 1 ঘন্টা, মানে আধ ঘন্টা তো আমি বসেই ছিলাম জ্যামে, এতটাই জ্যাম ছিল। তারপর তো রাস্তায় কোনো টোটোও চলছিল না, গাড়ি তো ছেড়েই দাও, মানে ম্যাজিক গাড়ি তো ছেড়েই দাও, ছিলই না বলতে গেলে। খুব কষ্টে সষ্টে যাওয়া পেলাম, তাও আবার জ্যামে গিয়ে বসেছিলাম। তো এত জ্যাম ছিল আমি ভিডিও করতেও পারিনি। তো যাই হোক চলো, আমি এবার নেমে গেছি টোটো থেকে, তোমাদের দাদাভাই এসেও গেছে। তো শুনে নাও ও কি বলছে, ও কত অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল, বক্তব্য শোনো।
কতক্ষণ দাঁড়িয়ে কতক্ষণ দাঁড়িয়ে ছিল? চুপ করো, নাটক কম করো। আরে বিশাল জ্যাম, বিশাল জ্যাম।
ঠিক আছে চলো তাহলে আমি বাড়ি যাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। চলো টাটা।